এজন এই দল করে, ওইজন ওই দল করে, কিন্তু দল দেখেন যদিও একটা আর একটা দল বিভক্ত করে, এজনের তরিকা একটা, ওই জনের তরিকা একটা, এমনভাবে ভাগাভাগি করে।
এজন এই দল করে, ওইজন ওই দল করে, কিন্তু দল দেখেন যদিও একটা আর একটা দল বিভক্ত করে, এজনের তরিকা একটা, ওইজনের তরিকা একটা, এমন ভাবে ভাগাভাগি করে।
কিন্তু আপনারা কন এ সব ভাগাভাগি করি না, খোদা কয়টা?
কিন্তু আপনারা কন এ সব ভাগাভাগি করি না, খোদা কয়টা?
জোরে কন্যা, খোদা কয়টা? কোরআন কয়টা?
কয়টা?
এ ভাগাভাগি ইউনিটির জন্য ওই জায়গার মধ্যে যে কোনো ভাগাভাগি নাই।
এ ভাগাভাগি ইউনিটির জন্য ওই জায়গার মধ্যে যে কোনো ভাগাভাগি নাই।
বলে হুজুর কেন?
বলে হুজুর কেন?
কারণ মুসলমান মুসলমান যদি এতগুলা ভাগ হইয়া যায়, দেখবেন ইসরায়েল বাহিনীরা ফিলিস্তিনের মুসলমানরারে হামলা কইরা একটা কোণঠাসা কইরা ফালাইছে।
কারণ মুসলমান মুসলমান যদি এতগুলা ভাগ হইয়া যায়, দেখবেন ইসরায়েল বাহিনীরা ফিলিস্তিনের মুসলমানরা হামলা কইরা একটা কোণঠাসা করে ফেলাইছে।
ফিলিস্তিনের মুসলমানরারে মারার সময় ইসরায়েল বাহিনীরা কয় না তুই মুসলমান, যদি কয় মুসলমান বুকের মধ্যে বন্দুকটা ঠেকাইয়া দেয়।
ফিলিস্তিনের মুসলমানরা মারার সময় ইসরায়েল বাহিনীরা কয় না তুই মুসলমান, যদি কয় মুসলমান বুকের মধ্যে বন্দুকটা ঠেকাইয়া দেয়।
তারা জিগায় না তুই কি সুন্নি, তুই কি ওহাবি, তুই কি কওমি, তুই কি খারিজি, তুই কি লামাজাবি, কাউরে কোনো প্রশ্ন করে না।
তারা জিগায় না তুই কি সুন্নি, তুই কি ওহাবি, তুই কি কওমি, তুই কি খারিজি, তুই কি লামাযাবি, কাউরে কোনো প্রশ্ন করে না।
যদি কয় মুসলমান, বোম্পিং কইরা তার বাড়িটারে ব্লাস্টিং কইরা দেয়।
যদি কয় মুসলমান, তার বাড়িটারে ব্লাস্টিং কইরা দেয়।
এবার বলেন আমরা বাংলাদেশের মুসলমানের উপরে এমন আক্রমণ আসার আগে মুসলমান দলাদলি ছাইরা দিয়া যে যার দল করো অসুবিধা নাই, তবে মুসলমান একটা কাতার হওয়ার দরকার আছে না নাই?
এবার বলেন আমরা বাংলাদেশের মুসলমানের উপরে এমন আক্রমণ আসার আগে মুসলমান দলাদলি ছেড়ে দিয়া যে যার দল কোনো অসুবিধা নাই, তবে মুসলমান একটা কাতার হওয়ার দরকার আছে না নাই?
জোরে কোন দরকার আছে না নাই? বাজানো, মুসলমান একটা কাতার হইয়া যদি আপনি আমি আল্লাহর জান্নাতের আশা করতে পারি, আপনারা কোন আমার আল্লাহ আমরা জান্নাত দিতে পারে কি পারে না?
মুসলমান একটা কাতার হইয়া যদি আপনি আমি আল্লাহর জান্নাতের আশা করতে পারি, আপনারা কোন আমার আল্লাহ আপনারা জান্নাত দিতে পারে কি পারে না?
রিবাব কমাও, এবার বলেন না বাবা, পারে কি পারে না?
বলেন না বাবা, পারে কি পারে না?
ওই জান্নাত পাওয়ার আশায় আরেকটা বার আমার আল্লাহ তাআলার কাছে মুহাব্বতের আওয়াজে নূর নবীর উপর দুরূদ শরীফ পড়ে পড়ে আল্লাহরে শুকরিয়া জানান, বলেন আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা।
ওই জান্নাত পাওয়ার আশায় আরেকটা বার আমার আল্লাহ তাআলার কাছে মুহাব্বতের আওয়াজে আল্লাহরে শুকরিয়া জানান।
তাহলে বাবা বলেন, জান্নাত পাইতে হইলে আল্লাহর ইবাদত লাগেনি?
বাবা বলেন, জান্নাত পাইতে হইলে আল্লাহর ইবাদত লাগেনি, কম না বেশি?
কম না বেশি? কম করলো ইবাদত কবুল হইলে আল্লাহ জান্নাত দেয়।
কম করলো ইবাদত কবুল হইলে আল্লাহ জান্নাত দেয়।
বলে হুজুর কেমনে?
বলে হুজুর কেমনে?
কারণ নবীর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
কারণ নবীর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, উম্মত রে, তোমার ঈমান রে খাঁটি করো, অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট হবে।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী কয়, তোমার ঈমান রে খাঁটি করো, যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ। জি, অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট হবে।
অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট হবে।
ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝতে চাই, জানতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝতে চাই, জানতে চাই।
আমার নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমি আমার নবীর সম্মুখে একটানা 1 বছর থেকে 10 বছর পর্যন্ত, আমার বয়স যখন 9 বছর, আমার মা আমারে হযরত দয়াল নবীর দরবারে আইনা দিয়া গেছে।
আমার নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর সম্মুখে একটানা 1 বছর থেকে 10 বছর পর্যন্ত, আমার বয়স যখন 9 বছর, আমার মা আমারে হযরত দয়াল নবীর দরবারে আইনা দিয়া
আমার নবীর দরবারে আমি একটা না 10 বছর আমার নবীর খেদমত করছি। খেদমত করার কারণে আমার দয়াল নবী আমার উপাধি দিছে খাদেমুর রসুল, মানে নবীজির খাদেম। উপাধি দেওয়ার পরে আমি একদিন আমার নবীর সম্মুখে ওযু করতেছিলাম। এমন টাইমে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবী আমি আনাসের দিকে তাকায় কয়, আনাস, ওগো আনাস, তুমি যে ওযু করতেছ কেন ওযু করতেছ? হযরত আনাস কয়, ইয়া রাসূলুল্লাহ, পবিত্রতা অর্জন করার জন্য। নবী আমার ডাক দিয়া কয়, আনাস রে, যেহেতু তুমি ওযু করতেছ পবিত্রতা অর্জনের জন্য, তুমি কি যোহরের নামাজের ওয়াক্ত এখন ওযু করতেছ, আসরের নামাজের ওয়াক্তে আরেকবার ওযু করবা নাকি? আনাস ইবনে মালিক কয়, আমার নবী আমারে তখন উপদেশ দিতেছে, যদিও আমার ওযু আসরের নামাজ পর্যন্ত থাকে, আমি যেন আরেকবার আসরের নামাজের সময় ওযু করি। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওযু থাকবে, আমি কেন আরেকবার আসরের নামাজের সময় ওযু করতাম? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, আনাস শোনো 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 আনাস রে, ও আনাস, আসরের নামাজের সময় আরেকবার ওযু করলে তোমার এই ওযুর পানিগুলা তোমার হাতের ফাঁক দ্বারা যেমন ভাবে ফোটায় ফোটায় পড়বে, প্রত্যেকটা ফোটার বিনিময় আমার আল্লাহ তাআলা তুমি আনাস ইবনে মালিকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। নবী গো, সাহাবাই কারামের তো কোনো গুনাহ নাই, বুঝতে পারলাম, তাহলে এই কথা কেন বললেন? আমার নবী কয়, আনাস তোমারে দিয়ে আমার উম্মতরে শিখাইছি, আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত গুনাহ করার কারণে আমার উম্মতের জীবনে আমল নামায় অনেক গুনাহ থাকবে, এই গুনাহগুলা উম্মত বারবার ওযু করার কারণে উম্মতের গুনাহগুলা ঝিরা ঝিরা পড়া যাবে। বাজানো, ও আমার দীর্ঘ সাইর এলাকার বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, বেশি বেশি ওযু করবেন। যদি ভাত রান্না করবেন ওযু করে করবেন, যদি আপনি দুনিয়ার কর্ম করবেন ওযু করে করবেন। ভাইজান যারা গাড়ি চালান, কৃষি কাজ করেন, যেটা করেন না কেন ওযু করে করলে অসুবিধা হইব? তাহলে দরকার আসেনি? মনিটর বাড়াও, দরকার আসেনি? লো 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 লোটা বাড়বে, লোটা লোটা বাড়লে তাহলে আমার গলা থেকে প্রেশার পড়তো না। 3 দিন ব্যাপী মাহফিল স্ট্যান্ড লাগাইছে। এই মাহফিলের হাদিয়া লইয়া জাহাঙ্গীর সাহেবের থেকে একটা ডাবল স্ট্যান্ড কিনবা। ওই ক্যামেরাকে হেঁটে শিক্ষা লইলে এরপরে রেডি হইব। লাগাইছেন না? 3 দিন ব্যাপী মাহফিলে বুঝি ডাবল স্ট্যান্ড লাগে না, বক্তা পছন্দ দিছে না তারা।
না সাউন্ড ঠিক আছে? আরে মাইরে রে কামেরটা সাউন্ড। আল্লাহ কবুল করুক, আমিন কন। তাহলে দুরূদ শরীফ বেশি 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 ওযু করার কারণে কি মাফ হয়? একটু কথা কয় না, কি মাফ হয়? তাহলে মা বোনেরা রান্না করার আগে ওযু করবেন, আপনারা যে কর্মকাণ্ড করার আগে ওযু করবেন। এই ওযু করার কারণে একজন আল্লাহ পাকের এ আবুদ্দা, এ আবুদ্দা কি দিছে? হ্যাঁ, এত ডরাইছে না। আমি তো দীর্ঘ সাধ্য নতুন না, এবার লয়ে তিনবার। আমরা বোঝেন না এত ডরাইবো কেমনে? তিনবার হইলো রাস্তা ভুল করে লাগছে, ওদিকে গেছি জানলার দিকে। দামেস্কের একজন মহিলা ওযু করার কারণে, কি করার কারণে? ওযু করার কারণে, পর্দা করে থাকার কারণে ওই মহিলা মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি যদি মারা যাই, আল্লাহ গো আমার মরার পরে আমার দেহটা যেন কোনো পুরুষ মানুষ না দেখে, আমার দেহটা যেন কোনো অপবিত্র জায়গায় না লাগে। ও আল্লাহ, এই অজু করার কারণে আমি যেন জান্নাত পাইয়া যাই, তোমার কাছে আমার অন্য কোনো চাহিদা নাই। বাজানো, এবার ওই মহিলাটা আমার আল্লাহর কাছে যখন এই দোয়াটা করলেন, দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ভাবে দোয়া কবুল করছে, ওই মহিলা ইন্তেকাল করার পরে ওই দামেস্ক এলাকার একজন আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার বেশি ইবাদত করতেন, খাস ইবাদত করতেন। আল্লাহ তাআলার খাস ইবাদত করার কারণে অনেক আল্লাহর বান্দার কলব খুলা যাইত, যারা চক্ষু বন্ধ করলে অনেক বিষয় সম্পর্কে আগে ধারণা দিতে পারত, জানতে পারতো, মুরাকাবা মুশাহাদার জ্ঞান। আপনার এলাকায় সোনাকান্দা দরবার আছে না? সোনাকান্দার যে মরহুম পীর সাহেব হুজুর ছিলেন, ওনাদের ইলমে তাসাউফের আলাদা যে জ্ঞানটা ছিল, এই জ্ঞানটা হইলো কোনো জায়গায় বৃষ্টি না হইলে হুজুরের আইনা এই ক্ষেতের ভিতরে নামাজ পড়াইতো দুই রাকাত। নামাজ পড়াইলে লক লক মুনাজাত শেষ হওয়ার আগে বৃষ্টি হইতো, সাথে সাথে বৃষ্টি চলে হইতো, হইতো না এমন? এটা হচ্ছে ইলমে তাসাউফের আলাদা জ্ঞান তথ্য। এই জ্ঞান তথ্য আর এ হাসিল তো সবাই করতে পারে না, কারণ না করতে পারার কারণ হইলো হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা খায়, মানুষের জমি দখল করে খায়, মানুষের ওজনের কম দিয়ে খায়, মিছা কথা কইয়া ব্যবসা করে খায়। এর লাগিয়া এই সিনাটা কলবটা মইরা থাকা, এরপরে আর এই সিনার খোলে। আর ওই সময় মরহুম পীর সাহেবরা যখন ছিল তখন ওনার ভক্তরা আলাদা এমন একটা পাওয়ার ছিল। ওনার যারা ভক্ত ছিল, যারা খলিফা ছিল ওনাদের দরবারের তালিম দিত, ওনাদের আলাদা একটা পাওয়ার ছিল, আসিল না ও? কারণ কাল আমরা যারা যে মুড়ি সারছে, আমরা মুড়িদের অবস্থা টাইট। আমরা পীর সাহেবের কাছে মুড়ি দেওয়ানোর পরে আমরা একটা চিন্তা ঢুকিয়া থাকা, আমরা পীর সাহেব ফার করে লাগবো। জি না, আমরা এবাদত যদি সহি না থাকে পীর সাহেব ফার করবো, কবরে গেলে কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে।
এখন আপনারা তো ভক্তটা কেমন হওয়া লাগবে আমরা চিন্তা করে দেখেন। মুড়ি দিলে চলতো না, ভক্ত হইলেও চলবো, ভক্তরও পাওয়ার বেশি আছে। এক বুজুর্গ ব্যক্তি, ছোট্ট একটা ঘটনা কই, আপনার কষ্ট দিতে কোনো। এক বুজুর্গ ব্যক্তি, উনি আল্লাহ পাকের খাস বান্দা, তো উনি বাথরুম করার জন্য, আমরা আগে তো গৈট্টা ছিল, গৈট্টা অনে না লোডা কই আমরা, বদনা কই, এই গৈট্টা নিয়ে উনি গেছেন সিলভারে নিয়ে না কি এর গৈট্টা কইতো না, হ্যাঁ কাঁসার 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 গৈট্টা লইয়া এ আল্লাহর ওলি গেছে বাথরুম করার জন্য। উনি বাথরুম করতে যায়, ওই দিন ওনার বাড়িতে ওনার অনেক ভক্তবিন্দু ছিল। তো উনি কি করছে, ওনার হাতের যে গৈট্টাটা উনি এটা ফালাই দিছে বাথরুমের ভিতরে। কই ফালাইছে? বাথরুমে। তো ওই জায়গার ভিতরে ওনার অনেক ভক্ত মুরিদান ছিল। আল্লাহর ওলি বাথরুমের কাছ থেকে আইয়া কয়, বাবা রে, আমি যে বাথরুম করার যে গৈট্টাটা, এই গৈট্টাটা বাথরুমে পড়ে গেছে, বাবা তোমরা কেউ পারবানি আমার গৈট্টাটা একটু তুলে দিতা? মুরিদানরা অনেক কয়েকটা চিন্তা করে, প্রয়োজন এই ফিসাব ছেড়ে দিব, গৈট্টা তুলতাম বাথরুমে নামতাম পারতাম না। আর আগের মুরিদ যারা ছিল তারা ছিল খাস, ফিসাব যেটা কইছে কথা এটাই, কথা কয় না কেন, এটাই রাইট। আর আমরা অনকালে যে ফির আর যে মুরিদ, ফিরের যেমন বেলু থাকে না, মুরিদেরও বেলু থাকে না, ঠিক আছে নি? এই জায়গাত মনে করেন 200 মুরিদান ছিল, এর মধ্যে একটা ভক্ত আছিল। কি আছিল? ভক্তটা লাভ দিয়ে বাথরুম থেকে ফইরা গৈট্টাটা তুইলাই না, এটা দুইয়া হুজুর লন। হুজুর কয়, বাবা শোনো, তোমরা এখানে যারা আছো সবাই আমার মুরিদ। তারে আমি জিজ্ঞাসি, তুমি কি আমার মুরিদ? এ কইছে, না আমি মুরিদ না। তো তুমি কি তা? তুমি আমি তোমার আপনার ভক্ত হুজুর, আপনার আমি খুব ভালোবাসি। আমার এমন 200 মুরিদের দরকার না, এমন একটা ভক্তের দরকার। কেন বলে, আমি যা কমুতে আমার কথা শুনবো।